আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor।
Abu দাউদ তার কিতাবে তাকদির অধ্যায়ে লিখেছেন, মুহাম্মদ ইবন ইয়াহিয়া তাউস থেকে বর্ণিত, একদা ঈসা ইবন মারিয়ামের সাথে ইবলিসের সাক্ষাৎ হয়। ঈসা ইবলিসকে বললেন, তুমি তো জানো তোমার তাকদিরে যা লেখা হয়েছে তার ব্যতিক্রম কিছুতেই হবে না। ইবলিস বলল, তাহলে আপনি এই পাহাড়ের চূড়ায় উঠুন এবং সেখান থেকে লাফ দিয়ে নিচে পড়ে দেখুন জীবিত থাকেন কিনা। ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি জানো না আল্লাহ বলেছেন, বান্দা আমাকে পরীক্ষা করতে পারে না, আমি যা চাই তাই করে থাকি। জুহরি বলেছেন, মানুষ কোনো বিষয়ে আল্লাহকে পরীক্ষা করতে পারে না, বরং আল্লাহ মানুষকে পরীক্ষা করে থাকেন। আবু দাউদ বলেন, আহমদ তাউসের বরাতে বলেন, একবার শয়তান হজরত ঈসা আলাইহিসসালামের নিকটে এসে বলল, আপনি তো নিজেকে সত্যবাদী বলে মনে করেন, তাহলে আপনি ঊর্ধ্বে উঠে নিচে লাফিয়ে পড়ুন দেখি। ঈসা বললেন, তোমার অমঙ্গল হোক। মহান আল্লাহ এ কথা বলেননি যে, হে আদম সন্তান, তোমরা আমার নিকট মৃত্যু কামনা করবে না, কেননা আমি যা চাই তাই করে থাকি। আবু তাওয়া আর রবি খালিদ ইবন ইয়াজিদ থেকে বর্ণিত, শয়তান দশ বছর কিংবা দু বছর যাবৎ ঈসা আলাইহিসসালামের সাথে ইবাদত বন্দেগী করতে থাকে। একদিন তারা এক পাহাড়ের ওপরে অবস্থান করছিলেন। তখন শয়তান ঈসা আলাইহিসসালামকে বলল, আমি যদি এখান থেকে লাফ দিয়ে নিচে পড়ি তাহলে আমার তাকদিরে যা লেখা আছে তার কি কোনো ব্যতিক্রম ঘটবে? ঈসা আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহকে পরীক্ষা করার ক্ষমতা রাখি না, বরং আল্লাহর যখন ইচ্ছা আমাকে পরীক্ষা করে থাকেন। ঈসা আলাইহিসসালাম এতক্ষণে চিনতে পারলেন যে এ শয়তান ছাড়া আর কিছু নয়, সুতরাং তিনি তাকে তাড়িয়ে দিলেন। আবু বকর ইবন আবিদ দুনিয়া আবু উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা হজরত ঈসা আলাইহিসসালাম এক পাহাড়ের ওপরে সালাত আদায় করছিলেন। এমন সময় তার নিকট ইবলিস এসে বলল, আপনি কি এই দাবি করে থাকেন যে প্রতিটি বিষয়ই তার পূর্ব নির্ধারিত তাকদির অনুযায়ী সংঘটিত হয়? ঈসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। ইবলিস বলল, তাহলে আপনি এ পাহাড় থেকে লাফ দিয়ে নিচে পড়ুন এবং বলুন যে এটাই আমার তাকদিরে ছিল। ঈসা আলাইহিসসালাম বললেন, ওহে অভিশপ্ত শয়তান, আল্লাহ তার বান্দাকে পরীক্ষা করতে পারেন, কিন্তু বান্দারা কখনো আল্লাহকে পরীক্ষা করতে পারে না। আবু বকর ইবন আবিদ দুনিয়া সুফিয়ান ইবন উয়াইনা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন যে একদা হজরত ঈসার সাথে ইবলিসের সাক্ষাৎ হয়।
হে ঈসা ইবন মারিয়াম, আপনি দোলনায় শিশু অবস্থায় মানুষের সাথে কথা বলেছেন, এটা আপনার প্রভুত্বের বড় নিদর্শন। আপনার পূর্বে আর কোনো মানব সন্তান ওই অবস্থায় কথা বলেনি। ঈসা আলাইহিসসালাম বললেন, না, প্রভুত্ব তো ওই আল্লাহর যিনি নির্ধারিত, যিনি আমাকে শিশু অবস্থায় কথা বলার শক্তি দিয়েছেন। এরপরে এক সময় আমাকে মৃত্যু দেবেন এবং পুনরায় জীবিত করবেন। ইবলিস বলল, আপনি মৃতকে জীবিত করে থাকেন, এটা আপনার প্রভু হওয়ার বড় প্রমাণ। ঈসা আলাইহিসসালাম বললেন, তা কীভাবে হয়? প্রভু তো একমাত্র তিনি, যিনি জীবিত করার প্রকৃত মালিক, এবং আমি যাকে জীবিত করি তিনি তাকে মৃত্যু দেন এবং পুনরায় তাকে জীবিত করেন। ইবলিস বলল, আল্লাহর কসম, আপনি আকাশেরও প্রভু এবং দুনিয়ারও প্রভু। এ কথা বলার সাথে সাথে হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাকে আপন ডানা দ্বারা এক ঝাপটা মেরে সূর্যের কিনারায় পৌঁছিয়ে দেন। তারপরে আর একটা ঝাপটা মেরে সপ্তম সমুদ্রের তলদেশে পৌঁছিয়ে দেন। এমনকি ইবলিস সমুদ্রের নিচে কাদার সঙ্গে লেগে যায়। সেখান থেকে বেরিয়ে এসে ঈসা ইবন মারিয়ামকে বলে, আমি আপনার থেকে যে শিক্ষা পেলাম এমন শিক্ষা কেউ কারো থেকে পায় না। অতপর ইবলিসের নিকটে তার দলবল শয়তানরা জমায়েত হয় এবং বলে, হে আমাদের সর্দার, আজ যে আপনাকে খুবই ক্লান্ত শ্রান্ত মনে হচ্ছে। ইবলিস হজরত ঈসা আলাইহিসসালামের প্রতি ইঙ্গিত করে বলল, তিনি হচ্ছেন আল্লাহর নিষ্পাপ বান্দা, তার ওপর প্রভাব বিস্তার করার সাধ্য আমার নেই। তবে তাকে কেন্দ্র করে আমি বিপুল সংখ্যক লোককে বিপদগামী করব, বিভিন্ন প্রকার কামনা বাসনা তাদের মধ্যে জাগিয়ে তুলব, তাদেরকে নানা দলে উপদলে বিভক্ত করব। তারা তাকে ও তার মাকে আল্লাহর আসনে বসাবে। কুরআন মাজিদে আল্লাহ হজরত ঈসাকে ইবলিশের ধোঁকা থেকে হেফাজত করাকে তার অনুগ্রহ হিসাবে উল্লেখ করে বলেন, হে মরিয়ম তনয় ঈসা, তোমার প্রতি ও তোমার জননীর প্রতি আমার অনুগ্রহ স্মরণ করো। পবিত্র আত্মা অর্থাৎ জিব্রাইল ফেরেশতা দ্বারা আমি তোমাকে শক্তিশালী করেছিলাম, হিকমত, তাওরাত ও ইনজিল শিক্ষা দিয়েছিলাম। তুমি কদর্ম দ্বারা আমার অনুমতিক্রমে পাখি সদৃশ আকৃতি গঠন করতে এবং তাতে ফুৎকার দিতে, ফলে আমার অনুমতিক্রমে তা পাখি হয়ে যেত। জন্মান্ধ ও কুষ্ঠ ব্যাধিগ্রস্তকে তুমি আমার অনুমতিক্রমে নিরাময় করতে এবং আমার অনুমতিক্রমে তুমি মৃতকে জীবিত করতে। আমি তোমা হতে বনি ইসরায়েলকে নিবৃত্ত রেখেছিলাম। তুমি যখন তাদের নিকট স্পষ্ট নিদর্শন এনেছিলে তখন তাদের মধ্যে যারা কুফরি করেছিল তারা বলেছিল, এ তো স্পষ্ট জাদু। সূরা মাইদা একশো দশ আয়াত।
হজরত ঈসা আলাইহাসাল্লাম একদিন তিনি কোনো এক কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। ওই কবরের নিকটে এক মহিলা বসে কাঁদছিল। ঈসা আলাইহাসাল্লাম মহিলাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? মহিলাটি বলল, আমার একটি মাত্র কন্যা ছিল, সে ছাড়া আমার আর কোনো সন্তান নেই। আমার সে কন্যাটি মারা গিয়েছে। আমি আল্লাহর সাথে প্রতিজ্ঞা করেছি যে হয় তিনি আমার কন্যাকে জীবিত করে দিবেন, না হয় আমিও তার মতো মারা যাব। এ জায়গা ত্যাগ করব না। আপনি এর দিকে একটু লক্ষ্য করুন। ঈসা আলাইহাসাল্লাম বললেন, আমি যদি লক্ষ্য করি তবে কি তুমি এখান থেকে ফিরে যাবে? মহিলাটি বলল, হ্যাঁ, তাই করব। তারপর হজরত ঈসা আলাইহাসাল্লাম দুরাকাত সালাত আদায় করে কবরের পাশে এসে বসলেন এবং বললেন, ওহে অমুক, তুমি আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও এবং বের হয়ে এসো। তখন কবরটি সামান্য কেঁপে উঠল। ঈসা আলাইহাসাল্লাম দ্বিতীয়বার আহ্বান করলেন, এবার কবরটি ফেটে গেল। তৃতীয়বার আহ্বান করলে কবরবাসিনী বের হয়ে আসলো এবং মাথার চুল থেকে ধুলোবালি ঝেড়ে ফেলতে লাগলো। ঈসা আলাইহাসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, বের হতে তোমার দেরি হলো কেন? মেয়েটি বলল, প্রথম আওয়াজ শোনার পর আল্লাহ আমার নিকট একজন ফেরেশতা পাঠান, তিনি আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলি জোড়া লাগান। দ্বিতীয় আওয়াজের পর রূহ আমার দেহের ভিতরে প্রবেশ করে। তৃতীয় আওয়াজ যখন হলো তখন আমার ধারণা হলো এটা কিয়ামতের আওয়াজ। আমি ভীত শঙ্কিত হয়ে পড়লাম। কিয়ামতের ভয়ে আমার মাথার চুল ও চোখের ভুরু সব সাদা হয়ে গিয়েছে। তারপর মেয়েটি তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আপনি আমাকে মৃত্যুর তিক্ত স্বাদ দুইবার গ্রহণ করালেন কেন? মা, ধৈর্য ধরুন, পুণ্যের আশা করুন, দুনিয়ার ওপরে থাকার কোনো আগ্রহ আমার নেই। হে রুহুলুল্লাহ, হে কলেমাতুল্লাহ, আপনি আল্লাহর নিকট দোয়া করুন যেন আমাকে তিনি আখিরাতের জীবন ফিরিয়ে দেন এবং মৃত্যুর কষ্ট কমিয়ে দেন। ঈসা আলাইহাসাল্লাম আল্লাহর নিকটে দোয়া করলেন, ফলে মেয়েটির দ্বিতীয়বার মৃত্যু হলো এবং তাকে কবরস্থ করা হলো। এর সংবাদ ইয়াহুদিদের নিকট পৌঁছলে তারা ঈসা আলাইহাসাল্লামের প্রতি পূর্বের চাইতে অধিক বিদ্বেষপরায়ণ হয়ে ওঠে।